নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী অ্যান্ড বেনারসী নিকেতনের ঠিক ওই সময়টা চলে এসছে যে সময়টার অপেক্ষায় কিন্তু সারা বছর আমরা থাকি। চৈত্র মাসে একটা সেল থাকবে, সেটা কিন্তু আমরা সকলেই জানি and which is quite evident, প্রত্যেকটা জায়গায় থাকে। কিন্তু বেনারসী নিকেতনের প্রতিষ্ঠা দিবস হিসেবে অ্যান্ড তার সাথে ফিফটিন্থ অগস্ট স্বাধীনতা দিবস হিসেবে আমরা কিন্তু একটা flat ten percent specially on fresh stock, which is fifteenth, sixteenth, seventeenth and eighteenth of this month. আমাদের স্টার্ট হতে চলেছে পনেরোই, ষোলোই, সতেরো, আঠেরো, এই চারটে দিন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অন প্রত্যেকটা কেনাকাটায় বেনারসী নিকেতনের প্রত্যেক কটা স্টোরে, which is SHYAMBAZAR, COLLEGE STREET unit one, unit two, তার সাথে BARASAT, তার সাথে KANCHRAPARA। সো এই টাইমটা পুজোর কেনাকাটা করার একটা আইডিয়াল সময়। পুজো এই বছর একেবারেই শীঘ্রই, অ্যান্ড তাছাড়া এই সময় যাবতীয় স্টক দেখবেন সবকিছু কিন্তু একদম পুজোর নতুন নতুন অ্যারাইভেল। সুতরাং চলে আসতেই হচ্ছে পনেরোই, ষোলোই, সতেরো, আঠেরো, এই চারটে দিন আমাদের যে কোনো একটা শোরুমে যে কোনো কেনাকাটার উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। অ্যান্ড যারা অনলাইন বন্ধুরা আমাদের, তাদের জন্য এটা এই মুহূর্তের থেকে তাদের জন্য স্টার্ট হয়ে যাচ্ছে flat ten percent on online purchase. এই পার্শিয়ালিটিটা কেন সেটা মনে হতেই পারে যে অনলাইনে কেন দিচ্ছ, আমরা অফলাইনে এলে তাহলে কি দোষ করলাম? না, সেটা নয়, because যারা অনলাইন নিচ্ছেন তারা তাদের পক্ষে পসিবল না, আমাদের অনেকেই আছেন যাদের পক্ষে পসিবল না আমাদের স্টোরে এসে ডিরেক্টলি কেনাকাটা করাটা, যারা অনেক দূরের থেকে করছেন। সো সেই ক্ষেত্রে তারা যেন পনেরো, ষোলো, সতেরো, আঠেরোটা বঞ্চিত না হয়, সেই কারণে তাদের জন্য এই ফ্ল্যাট টেন পার্সেন্ট আমরা স্টার্ট করেছি অনলি অন অনলাইন পারচেজ। তাছাড়া অফলাইন এসে বসে কেনাকাটা করা অ্যান্ড হাতে যাচাই করে শাড়ি নেওয়ার কিন্তু পুরো আমেজটাই আলাদা। সো স্টার্ট করছি আজকের কালেকশনটা দিয়ে। আজকে যেটা দেখাবো আমাদের পিওর পচমপল্লী, সেমি পচমপল্লী প্রচুর প্রচুর ভালোবাসা পায় সব সময়। এখন যাচ্ছি কিছু পিওরের কালেকশনের ওপরে, যেটা পুজোর একদম নতুন arrival with fresh new colours, silk mark থাকছে। এই দেখুন, এটা যাচ্ছে silk mark, hundred percent silk mark certified. খোলো এবারে কালার্স গুলো জাস্ট দেখার মতো কালার। ভিডিওটা একটু ধৈর্য ধরে যদি দেখেন, ভিডিওতে নানান রকম কালার দেখতে পাবেন। ইয়েলো, তার সাথে রানী কম্বিনেশন, একদম অসাধারণ দেখতে। দেখুন, বলো শাড়িটার ব্যাপারে কিছু বলো।
আনকমন একদম ডিজাইন।
কি সুন্দর ডিজাইনটা না, এন্ড তেমনই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাইমে এই ধরনের পিওরের শাড়ি নেওয়ার একেবারে উপযুক্ত সময়, তাই না?
না না না, দাম একদম রিজনেবল দাম একদম আপনার।
প্রাইসটা আমি বলে দিই এটার কি আছে। প্রাইস আছে ten thousand two hundred and fifty, তার উপরে যাচ্ছে flat ten percent. So this is the colour. Colours গুলো আমি তাড়াতাড়ি করে দেখাই। পুরো শাড়িটা এন্টায়ার কাজ থাকে, এটা একদম ট্রেডিশনাল একটা ওয়্যার, তার সাথে খুব সুন্দর দেখতে। দেখুন নেক্সট কালার তুতে, তার সাথে রয়্যাল ব্লু, পুরো পচমপল্লী ওয়ার্ক অল ওভার শাড়িটা, hundred percent silk mark certified. এটারও প্রাইস রেঞ্জটা কি আছে? Ten thousand two hundred fifty আছে কি?
বলে দিচ্ছি না, ন হাজার তিনশো পঞ্চাশ,
এটার nine thousand three hundred and fifty, যেটার উপরে একেবারে তার তার উপরে আবার ফ্ল্যাট টেন পার্সেন্ট রয়েছে, সেটার উপরে আবার flat ten percent.
একদম কম দাম। হ্যাঁ,
Next colour white and yellow, খুব সাবেকি একটা রং, খুব সুন্দর দেখতে, একেবারেই তাই।
ম্যাচিং দেখা যায় না, সচরাচর তো ম্যাচিং দেখা যায় না,
ম্যাচিংটা জাস্ট দেখুন, অসাধারণ ম্যাচিংটা, একদম আনকমন ম্যাচিং আর প্রচন্ড স্মার্ট দেখতে কম্বিনেশন।
আনকমন ম্যাচিং।
এটা প্রাইস রেঞ্জটা বলো।
এটা প্রাইস আছে বারো হাজার একশো পঞ্চাশ।
বারো হাজার একশো পঞ্চাশ, twelve thousand one hundred and fifty, তার উপরে থাকছে ফ্ল্যাট টেন পার্সেন্ট। ফাইনালি ওই time of the year has begun যেখানে ফ্রেশ অ্যারাইভালস এর ওপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট। দেখুন একটা ডুয়েল টোন ময়ূরকণ্ঠী, তার সাথে রয়েছে রানীর কম্বিনেশন।
ময়ূরকণ্ঠী রানী,
এটা প্রাইস, ডিজাইনটা একেবারেই আলাদা।
ডিজাইনটা আলাদা একদম, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো এটার প্রাইস রেঞ্জ, তার উপরেও যাচ্ছে ফ্ল্যাট টেন পার্সেন্ট। প্রত্যেক কটা কেনাকাটার উপরে কিন্তু ফ্ল্যাট টেন পার্সেন্ট থাকবে এখন on online, and fifteen sixteen seventeen eighteen থাকছে অন অফলাইন। নেক্সট কালার দেখুন, খুব সুন্দর ক্রস কালার টোন একটা পিচ ইয়েলো, তার সাথে একদম ব্রাইট তুতে, বিউটিফুল কালার কম্বিনেশন, প্রত্যেক কটা কালার খুব সুন্দর।
প্রত্যেকটা কালারই ভালো,
এটার প্রাইস রেঞ্জ যাচ্ছে ন হাজার ছশো পঞ্চাশ টাকা, nine thousand six hundred and fifty rupees. বলু বাবু একটু শাড়িগুলো নিয়ে যা না। নেক্সট
এর ম্যাচিংটা আনকমন।
খুব সুন্দর ম্যাচিং, এটাও একটা ক্রস টোন, তার উপরে দেখো ব্লু অ্যান্ড গ্রিন, একটা ক্রস টোনে কালার, সত্যি তাই
হ্যাঁ, কালারের নাম বলা যাবে না, এই কালারের নাম বলা যাবে না, একদম আনকমন কালার।
হচ্ছে পুরো শাড়িটার লুকটা। এটা প্রাইস রেঞ্জ যাচ্ছে বারো হাজার একশো পঞ্চাশ টাকা, তার উপরে flat ten percent. Next colour purple, তার সাথে গ্রিন, বিউটিফুল কালার কম্বিনেশন। এটা প্রাইস রেঞ্জ আমি দেখছি নেক্সট। এটা price range is nine three five zero, ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখুন, খুব সুন্দর একটা ম্যাচিং, তার সাথে খুব সুন্দর ডিজাইনটা দেখো, পুরো টেম্পল ডিজাইন অ্যান্ড স্টিলে মেরুন, কালারখানা অসাধারণ, steel with maroon and temple design, জরি বর্ডার।
এর ম্যাচিংটা আনকমন, ডিজাইনটাও দেখুন আনকমন, আবার জরির বর্ডার।
চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা, fourteen thousand seven hundred and fifty rupees is the price range.
নেক্সট কালার, ওই প্যাটার্নটার আরেকটা কালার দেখাচ্ছি, দেখুন এখানে প্যানেল ওয়ার্ক করা আছে তুতে, তার সাথে রয়্যাল ব্লু এন্ড তার সাথে রানী, প্রচন্ড ব্রাইট কালার কম্বিনেশন, অসাধারণ ব্রাইট কালার কম্বিনেশন, জড়ি রয়েছে বর্ডার।
পনেরো হাজার তিনশো পঞ্চাশ।
Fifteen thousand three hundred and fifty rupees, পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা এটার প্রাইস রেঞ্জ।
এই ম্যাচিংটা আনকমন,
আর আরেকটা খুব সুন্দর ম্যাচিং,
ডিজাইনটাও আনকমন
একদম সুন্দর অন্যরকম ডিজাইনটা দেখো, ইকতের একেবারে আলাদা একটা ডিজাইন, পুরো গোল্ড ইয়েলো, তার সাথে ব্রাইট একটু চিলি রেড, তার সাথে যাচ্ছে জরি বর্ডার এন্ড পুরো শাড়িটার লুকটা।
একদম, ইক্কতের একদম আলাদা ডিজাইন টোটালি একই।
Fifteen thousand three hundred and fifty, পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আর একটা খুব সুন্দর কালার দেখুন, যাদের রেড পরবেন না বা অল ওভার যারা, হোয়াইট আর তুতে, আঁচলটা অসাধারণ আঁচল, পুরো প্যানেল ওয়ার্ক রয়েছে, প্যানেলিং এ এখানে রয়েছে ইকত কাজ, তার সাথে বুটি, বিউটিফুল দেখতে।
এটা অল ওভার একদম, আঁচলটা দুর্ধর্ষ করেছে। হ্যাঁ, আবার বুটি, ছোট ছোট বুটি। পনেরো হাজার আটশো পঞ্চাশ।
পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা, fifteen thousand eight hundred and fifty rupees. খুব সুন্দর একটা টিয়া পাখি গ্রিন, তার সাথে একটু অলিভের ছোঁয়া মিক্স করা রয়েছে এন্ড তার সাথে রানী কালার, বিউটিফুল কালার কম্বিনেশন। দেখুন সুন্দর কালার কম্বিনেশনটা, খুব ভীষণ ব্রাইট, পুরোটা এরকম পেস্তা, হ্যাঁ পেস্তা গ্রিন, তারপর টিয়া গ্রিন, মানে দুটো টাইপের একটা গ্রিন মেশানো, তার সাথে রানী, এন্ড পুরোটা এরকম বরফি প্যাটার্নে ইকত কাজ রয়েছে।
পেস্তা গ্রিনের সাথে রানী, একদম, হ্যাঁ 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 মিলানো আছে। দশ হাজার পাঁচশো।
টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, দশ হাজার পাঁচশো টাকা। গোল্ড এ গ্রিন, গোল্ডটাও কিন্তু cross gold, beautiful cross gold, তার সাথে একদম সুন্দর প্রপার যেটা লিফ গ্রিন।
হুম,
দশ হাজার দুশো পঞ্চাশ টাকা, ten thousand two hundred and fifty rupees.
এবার একটা হোয়াইট লালের মধ্যে দেখাচ্ছি,
হোয়াইট অ্যান্ড রেড, এটা তো অসাধারণ দেখ,
অসাধারণ একদম, ইক্কতের নতুন ডিজাইন একদম,
একদম ইকতের পুরো দেখো ডিজাইনটাও কি সুন্দর, আর এই কাল শাড়িটাও অসাধারণ লাগছে দেখতে, পুরো মিল্ক হোয়াইট, তার সাথে চেক বক্স এন্ড যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা ব্রাইট রেড, অসাধারণ দেখতে।
একদম হ্যাঁ, সচরাচর দেখা যায় না ইক্কতে। হ্যাঁ,
পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা, fifteen thousand three hundred and fifty, একদম সিঙ্গেল piece.
single single piece, এগুলো single single piece,
একটা প্রিমিয়াম জিনিস যখন কিনবো সেটা সিঙ্গেল পিস হলেই আর কি ভালো লাগে। And the final colour maroon, বাহ এটার বডিটা দেখ,
all over একদম, আঁচলটা খুব সুন্দর।
অল ওভার বডি আঁচল সব মিলিয়ে কাজটা জাস্ট দেখার মতো।
এইটা যাচ্ছে পুরো থ্রু আউট the শাড়িতে কাজটা। এটা প্রাইস রেঞ্জ যাচ্ছে ফোরটিন থাউজেন্ড সেভেন হান্ড্রেড, চোদ্দ হাজার সাতশো টাকা। একটু ব্যাক সাইডটা ওটা দেখিয়ে দাও কিরকম কাজটা আছে।
হুম হুম অল ওভার।
অল ওভার যাচ্ছে এই কাজটা, অসাধারণ লাগছে দেখতে। সো কেমন লাগলো আজকের কালেকশনটা সেটা কিন্তু অবশ্যই করে জানাতে হবে। এন্ড কালেকশনটা COLLEGE STREET unit two থেকে দেখিয়েছি, তার মানে কিন্তু এটা কোনোভাবেই নয় যে এই ধরনের কালেকশন আমাদের বাদবাকি স্টোরে অ্যাভেলেবল নেই। প্রত্যেক কটা স্টোরে নিজের নিজের মতো করে প্রিমিয়াম ইক্কতের কালেকশন রয়েছে। আজকে রিলেটেড কোনো ভিডিও বুকিং এর কোনো কোয়েরিজ থাকলে please kindly contact us in the College Street given number. এই নাম্বারটা we have resumed it again, এই নাম্বারে যোগাযোগ করবেন আজকে সংক্রান্ত কোনো বুকিং ডিটেলস, কোনো কোয়েরি কিছুও থাকলে। অ্যান্ড অফলাইন সরি অ্যান্ড অনলাইনে তো পাচ্ছেনই ফ্ল্যাট টেন পার্সেন্ট। সো দেখা হচ্ছে পরের দিন আবার একটা ভালো নতুন নতুন পুজোর কালেকশনের ভিডিওস নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।